আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আর এস আর লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। বরাবরের মতো ভিডিওটা সেই সকালের নাস্তা থেকে শুরু করেছি। সকালে কাঁচা আলু আর সুজি দিয়ে হেলদি উপায়ে নাস্তা তৈরি করছি, শুধু মা মেয়ের জন্য। আপনাদের ভাইয়া বাসায় নেই, সে সকালের নাস্তাটা বাসায় করতে পারে না, শুধু ছুটির দিনে হয়তো সকালের নাস্তাটা করতে পারে, আবার কোনো দিন সেটাও পারে না। যেহেতু সৈনিক জীবন এইরকমই হয় আর কি। মামের জন্য সকালে নাস্তা করে নিচ্ছি। ইদানিং দেখছি আমার মেয়েটা এরকম তেলের ভাজাভুজি যে কোনো পিঠাই খেতে পছন্দ করছে, যদিও বা সে খুব বেশি খাবে না, তারপরও বলে যে মা আমাকে এটা তৈরি করে দাও, সঙ্গে সঙ্গে তৈরি করে দিতে হয়। এই যে নাস্তাগুলো ভেজে নিয়েছি, আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি সসের সঙ্গে। মেয়ে বলছে মা অনেক মজার হয়েছে। আমি বলছি তাহলে খেয়ে নাও মা। মেয়ে বলছে মা আমাকে এই পিঠাগুলো একটু ভেঙে ভেঙে ছোট করে দাও। এই যে মেয়েকে ভেঙে ভেঙে ছোট করে দিয়েছি, সে এখন খেয়ে নেবে। মা মেয়ে নাস্তা করে নিয়েছে। তারপর এই যে আপনাদের ভাইয়া বাসায় এসে বাজার দিয়ে গেছে। এখানে আমার সাত দিনের বাজার আছে। সাত দিনের জন্য কি কি কাঁচা বাজার করে নিয়েছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করছি। এখানে বেগুন আছে এক কেজি, শসা আছে এক কেজি, টমেটো আধা কেজি, একটা বড় সাইজের ফুলকপি, ফুলকপিটা অনেক সুন্দর ছিল, সিম আধা কেজি, আর ধনিয়া পাতা। এগুলো দিয়েই আমার সাত দিন চলে যাবে। যেহেতু আপনাদের ভাইয়া সময় পায় না, সে সেজন্য সপ্তাহে একদিন বাজার করে।
আলহামদুলিল্লাহ এটাই আমাদের চলে যায় বেশ ভালোভাবেই। আর এখানে মেয়ের জন্য দেশি মুরগি নিয়ে আসা হয়েছিল তিনটা, তিনটায় প্রায় দু কেজি। এখানে আবার দেশি মুরগি কেজি হিসাবে বিক্রি হয় চারশো আশি টাকা কেজি। মুরগিটা ছিলে নিয়ে এসেছে, শুধু পা নিয়ে এসেছে, পাটা আমার পছন্দের সেজন্য। মুরগিটা আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি, ভাগ ভাগ করে রেখেও দিয়েছি। আর এখানে এই যে গলা, গিলা, কলিজা, পা রেখে দিয়েছি, এটা আমার জন্য। এটা ওরা বাবা মেয়ে কেউ খাবে না, শুধু আমি খেয়ে নিব। ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো অফ ক্যামেরাতে রান্নাও করে নিয়েছি উত্তরবঙ্গের Alu ghati ডিম ভেজে দিয়ে। আর এখানে ফুলকপি আর Mosur dal দিয়ে রান্না করে নিয়েছি। এগুলো দিয়েই দুপুরে খেয়ে নিব। দুপুরে অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়া দুপুরে খেতে আসার সময় আমাদের জন্য পেঁয়াজু আর সমোসা নিয়ে এসেছিল, এগুলো এখন মামিয়ে খেয়ে নিব। আসলে সে জানে আমি পেঁয়াজু সমোসা খেতে ভালোবাসি, তার চোখের সামনে পড়লেই সে এটা নিয়ে আসে। আলহামদুলিল্লাহ এমন একটা জীবনসঙ্গী পেয়েছি যে আমার চা পা সব কিছু খুব ভালোভাবে খেয়াল করে আর তার সামর্থ্য অনুযায়ী আমাকে খুশি করার চেষ্টা করে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই চ্যানেলটির পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।